প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য চতুর্থ অধ্যায় তোলপাড় এর দুই নং সৃজনশীলের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোলপাড় গল্পের দুই নং সৃজনশীল। রসুলপুর এলাকায় হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে। দু চার দিনের মধ্যেই তা মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে এই পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিমন্নেসা মর্মাহত হয়ে নিজেই অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেকেই অনেককে সুস্থ করে তুললেন। প্রথম প্রশ্ন, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? দ্বিতীয় প্রশ্ন, আমার মাকে আপনি চেনেন না এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, করিমন্নেসার চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয়েছে তা ব্যাখ্যা করো। এবং চতুর্থ প্রশ্ন, করিমন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? সাবু চিৎকার করে তার মাকে ডাকছিল। কিশোর সাবু গায়ের সড়কে শহর থেকে পালানো হাজার হাজার মানুষ দেখে অবাক হয়, তাই সে চিৎকার করে মাকে ডাকছিল। দ্বিতীয় প্রশ্ন ছিল, আমার মাকে আপনি চেনেন না এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? এর সমাধান হলো, নিজের মায়ের আত্মসম্মান বোধ সম্পর্কে সাবু আলোচ্য কথাটি বলেছে।
পাকিস্তানি সেনাদের ভয়ে পলায়নরত মিসেস রহমানকে সাবু পানি পান করায়। এর জন্য তিনি সাবুকে কিছু কিনে খাওয়ার জন্য পাঁচটি টাকা দিতে চান, কিন্তু সাবু তা নিতে অসম্মতি জানায় এবং বলে সে যদি টাকা নেয় তবে তার মা তাকে বাড়ি থেকে বের করে দেবে। তখন তিনি সাবুকে বলেন যে তার মা তাকে কিছু বলবে না। এর পরিপ্রেক্ষিতে সাবু আলোচ্য কথাটি বলে। তৃতীয় প্রশ্ন ছিল, করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। এর সমাধান হলো, জৈতুন বিবি নিঃস্বার্থভাবে অসহায় মানুষের প্রতি সাহায্য করার মনোভাবের বৈশিষ্ট্য করিমুন্নেসার চরিত্রের মধ্যে পরিলক্ষিত হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ ছিলেন যারা নিঃস্বার্থভাবে পরের বিপদে সাহায্য করেছেন। বিপদগ্রস্তকে সাহায্য সহায়তা করাকে ব্রত হিসাবে নিয়ে জীবন অতিবাহিত করেছেন, যার জন্য তারা মৃত্যুর পরও মানুষের হৃদয়ে বেঁচে আছেন। উদ্দীপকে করিমুন্নেসা তার সন্তানদের প্রতি অগাধ স্নেহ পোষণ করেন। করিমুন্নেসা বাস্তব পরিস্থিতি সম্পর্কে সচেতন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে সক্ষম। করিমুন্নেসা দৃঢ় মানসিকতার অধিকারী, যা তাকে প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়াতে সাহায্য করে। করিমুন্নেসা অজানা ভাইরাসে আক্রান্ত লোকদের সেবা নিয়ে অনেককে সুস্থ করে তোলেন। তোলপাড় গল্পে জৈতুন বিবিও তার পরিবারের প্রতি একইভাবে যত্নশীল। জৈতুন বিবিও কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করেন। জৈতুন বিবি নিজে যুদ্ধের সময় অসহায় মানুষের সাহায্য করেছিলেন এবং ছেলেকেও উৎসাহিত করেছিলেন। আর বিপদগ্রস্ত মানুষের কাছ থেকে প্রতিদানে কিছু পাওয়ার আশা করতেই নিষেধ করেছিলেন। সুতরাং বলা যায়, নিঃস্বার্থ সেবার মনোভাবের বৈভবের বৈশিষ্ট্য চরিত্রে প্রতিফলিত। সর্বশেষ প্রশ্ন ছিল, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। এর সমাধান হবে না, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই তোলপাড় গল্পের প্রতিচ্ছবি নয়, কারণ তোলপাড় গল্পে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্মম অত্যাচার ও হত্যাযজ্ঞের ভয়ে মানুষ পালিয়ে যাচ্ছিল, আর উদ্দীপকে রোগের আতঙ্কের কথা বলা হয়েছে।
সমাজে ভীরু ও সাহসী দুই রকম মানুষই বাস করে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে অন্যের বিপদে এগিয়ে আসে, আবার অনেকেই নিজের জীবনের মায়া বিপদ দেখে পালিয়ে যায়। উদ্দীপকে রসুলপুর গ্রামে ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়লে করিমুন্নেসা তার বাড়ির ছেলেদের পরামর্শ দেয় অসুস্থদের সেবা করার জন্য, কিন্তু বাড়ির কিছু ছেলে ভয়ে এলাকা ছাড়ে, অন্যরা নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। তোলপাড় গল্পে জৈতুন বিবি তার ছেলেকে অসহায় মানুষকে সাহায্য করতে বলেন এবং প্রতিদানে কিছু নিতে নিষেধ করেন। ছেলে মায়ের কথা মতো মানুষকে সাহায্য সহযোগিতা করে। উদ্দীপকে ছেলেদের বিপদগ্রস্ত মানুষকে সেবা করার বদলে পালিয়েছে। অন্যদিকে গল্পের সাবু বিপদগ্রস্ত মানুষকে যথাসাধ্য সাহায্য করেছে। তাই বলা যায় করিমুন্নেসা বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? মন্তব্যটি যথার্থ নয়। এই ছিল তোলপাড় গল্পের সৃজনশীল প্রশ্ন দুইয়ের চারটি সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে এই অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।